বিসমিল্লাহ রহমান রহিম। আমি এখানে সরিষার তেল দিয়েছি প্রেশার কুকারে, তারপর পেঁয়াজ কুচি, লবণ, আদা বাটা পেস্ট আর আদা রসুন পেস্ট, গোটা মশলাগুলো। তারপর আমি মাথায় গরুর মাথার অংশগুলো দিয়ে দিয়েছি ভালো মতো নেড়ে ছেড়ে। তারপর আমি এখানে আর বিসমিল্লাহ পরে শুরু করলাম, হলুদ দিলাম, মরিচের গুঁড়ো, ধনিয়ার এবং ভালো মতো নেড়ে ছেড়ে তারপর আমি ধনিয়ার জিরার গুঁড়ো একসাথে দিয়ে ভালো মতো নেড়ে আমি প্রায় ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রেখেছি। রাখার পর হালকা পানি বের হয়েছে। পানি বের হওয়ার পর আমি এখানে ছোলার ডাল যেগুলো খোসা ছাড়া ওগুলো ধুয়ে আমি দিয়ে ভালো মতো নেড়ে আবার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখছি এমনি। তারপর আমি গরম পানি দিয়ে ভালো মতো নেড়ে একদম মিশ করে প্রেশার কুকারটা আমি ঢাকনা দিয়ে প্রায় আমি এখানে চারটা শীষ পাঁচটা শীষ দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ, সয়াবিন তেল, পেঁয়াজ, মরিচের কাঁচা মরিচ দিয়ে একটু ভালো করে নিয়ে এখানে আমি তারপর গরম মশলাটা অ্যাড করছি। আপনারা এটা সাদা রুটি, পরোটা, যে কোনো জিনিস খেতে খুবই মজা এবং ইয়ামি।